ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যাব।
Hi friends, welcome back to my channel Dolly's vlog. চলে এসে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি নীল নির্জন ড্যামে ঘুরতে একটু বিকালবেলায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে। এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি।
আমাদের দুজনের দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে অনেকটাই। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর বেশ ভালো লাগছে এখানে না, যতবারই আসি না কেন আমার খুব ভালো লাগে, মানে জায়গাটা অনেকটাই পরিবেশটা ভালো, ওই জন্যই আর কি ভালো লাগে সবসময় যখনই আসি। কেন ওরকম করো তুমি?
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে।
কি সুন্দর লাগছে দেখো, জলটা অনেকটা কমেছে বলেই এই সামনে আসা গেল, নাহলে তো আমি এই প্রথমবার এই নিচে এতটা নিচে নেমেছি। আর ওই যে পেছনে নৌকা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে আমি সরিয়ে দাঁড়াও, এই যে নৌকা যাচ্ছে, কিন্তু না চাপতে দেবে না মনে হয়, কারণ মাছ নিচ্ছে ওরা।
মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
এখান থেকে এখন উপরে উঠে যাচ্ছি। ও আমার দারুণ দারুণ কিছু শট নিয়ে নিল, দারুণ হয়েছে ভিডিওগুলো। তোমরাও জানিও ভিডিওটা কেমন ক্যাপচার করেছে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই। সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা।
তো এখন নীল নির্জন থেকে বেরিয়ে পড়ছি, এখন যাব কসমো বাজার, দুবরাজপুরের কসমো বাজার।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব।